আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মুমিনের প্রতিদিনের নিয়মিত চারটি আমল সম্পর্কে। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কী সে আমল। প্রতিদিন মুমিন বান্দাকে ধারাবাহিক চারটি আমল পাঁচবার করতে হয়। মহল্লার মসজিদ থেকে প্রতিদিনই পাঁচবার আজান দেওয়া হয়। যারা এই আজান শুনবে তাদের জন্য এই আমলগুলো পালন করা জরুরি। এর ফজিলত এবং মর্যাদাও অনেক বেশি। মুয়াজ্জিন যখন আজান দেয় তখন সবার জন্য প্রত্যেক আজানের সময় চারটি আমল করা জরুরি। আমলগুলো হলো, সুপ্রিয় দর্শক, এক নাম্বার, আজান শুনে উত্তর দেওয়া। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন আজান শুনবে তখন মুয়াজ্জিন যা বলবে তোমরাও তাই বলবে। বুখারী। অন্য হাদিসে এসেছে, হযরত মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে শুনেছি, হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলার পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলতে হয়। বুখারী। সুপ্রিয় দর্শক, দু নম্বরে আজানের পর দুরূদ পড়া। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুয়াজ্জিন আজান শুনে তোমরা হুবহু শব্দ বলো, এরপর আমার উপর দুরূদ পাঠ করো। যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত বর্ষণ করবে। মুসলিম। সুপ্রিয় দর্শক, তিন নাম্বার, কালেমার সাক্ষ্য দেওয়া। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুয়াজ্জিন আজান শুনে যে ব্যক্তি বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বি মুহাম্মাদ রাসূলাও ওয়া বিল ইসলামি দীনা, তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। মুসলিম। সুপ্রিয় দর্শক, শেষ চার নাম্বার, আজান শেষে দোয়া। হযরত আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, হে আল্লাহ রসুল, মুয়াজ্জিন আজান দিয়ে আমাদের চেয়ে বেশি ফজিলত পেয়ে যাচ্ছে, আমরা কি করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমিও হুবহু মুয়াজ্জিনের মতো বলো।
আজান শেষ হলে আল্লাহর কাছে প্রার্থনা করো, চাও, তোমার দোয়া কবুল করা হবে। আবু দাউদ। সুতরাং আজানের সময় মুয়াজ্জিনের অনুসারে হুবহু উত্তর দেওয়ার ফজিলতপূর্ণ ইবাদত। তাই মুমিন মুসলমানের উচিত আজানের উত্তর দেওয়া, দুরূদ পড়া, তাওহীদ রিসালাত ঘোষণা দেওয়া এবং সর্বশেষে দোয়া পড়া। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে হাদিসের আলোকে আজানের উত্তর দেওয়ার পাশাপাশি দ্রুত দোয়া করার তৌফিক দান করুক, হাদিসের ওপর যথাযথ আমল করার তৌফিক দান করুন। আমিন।